বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিয়ে আসছি একটা বদনজরের মুজাররব আমল, যে আমল দিয়ে আপনি রোগী দেখতে পাবে তারপরে কে নজর করেছে, খারাপ নজরটা কে করেছে, পুরুষে নজর করেছে না না মহিলা নজর করেছে। সেই মুজাররব আমলটা দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি স্কিপ করে করে দেখুন তাহলে আপনারা আমলটা বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো প্রথমে আমি দুইটা কথা বলে নিচ্ছি। সেটা হলো, প্রথম একটা হলো যে আমরা এর আগের একটা ভিডিওতে অ্যানাউন্স করেছিলাম যে আমরা সামনে যে বৃহস্পতিবার আসতেছে সাতাইশ তারিখ, সেটাই সাতাইশ তারিখে একটা আমরা একদিনের একটা রুহানি কোর্স চালু করছি ফ্রি অফ কস্ট। যারা যারা সেই রুহানি কোর্সটা করতে চাচ্ছেন একদিনের, সেখানে প্রায় দশ বারোটা আমল দেওয়া হবে, খুব সুন্দর সুন্দর আমল দেওয়া হবে। যদি আপনারা সেই কোর্সটাতে ফ্রি অফ কস্ট জয়েন করতে চান তাহলে আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ লিঙ্কে গ্রুপে জয়েন হয়ে যান, ফ্রি অফ কস্ট। সামনে বৃহস্পতিবার একটা ক্লাস হবে, একদিনের ক্লাস, সেখানে অনেক ভালো ভালো মুজাররব আমল দেওয়া হবে, প্রায় দশ বারোটা আমল। দ্বিতীয় হলো, আমরা সামনে যে নতুন বছর আসতেছে দুই হাজার পঁচিশ সন, সেই মাসে রজব মাসে ঢুকবে, তো সেই দুই হাজার পঁচিশ সনের জানুয়ারি থেকে আমরা রুহানি আমলিয়াত কোর্স শুরু করতে যাচ্ছি। যদি আপনারা ইচ্ছুক সেই রুহানি আমলিয়াত কোর্সে করার জন্য, জয়েন হওয়ার জন্য, তাহলে আমি সেই রুহানি আমলিয়াত কোর্সের ফি রাখছি ইন্ডিয়ান চার হাজার টাকা, ইন্ডিয়ান ফিস চার হাজার টাকা। যদি আপনারা যোগাযোগ করতে চান, অ্যাডমিশন নিতে চান, তাহলে যে নিচে নিচে দেওয়া নাম্বারের মধ্যে আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন চলুন আমরা সরাসরি আমলের দিকে চলে যাই। আমরা নিয়ে আসছি আজকে বদনজরের আমল, যেটা একটা খুব মানে খুব মুজাররব আমল বলতে পারেন, শক্তিশালী আমল বলতে পারেন, যে আমল দিয়ে আপনি রোগীকে দেখাতে পারবেন তারপরে কে নজর করেছে, মহিলা পুরুষ না মহিলা। চলুন প্রথমে আমরা আমলের নিয়ম নীতিগুলো জেনে নিই। আপনারা কি করতে হবে, যদি রোগী বাচ্চা হয় তাহলে তা কি করবেন, তাকে পানি দিয়ে হাত পা হাত পা মুখ এগুলো মুছে দিবেন। আর যদি রোগী বয়স্ক হয় রোগী, তাহলে তাকে বলবেন উজু করে আসতে, বা সামনে বসালেন, আপনি কি করবেন, এক টুকরো ফিটকারি নেবেন। ফিটকারি বাংলাতে আমরা বলি এলুম, যেটা ফিটকারি, আমি ছবিটা দিয়ে দিব, আমার থাম্বনেলে দেখতে পাবেন ফিটকারিটা কেমন। একটা ফিটটা ফিটকারি নেবেন, ফিটকারিটা নিয়ে আপনারা সূরা কুরাইশ সূরা কুরাইশ সাতবার তেলাওয়াত করবেন। সাতবার তেলাওয়াত করে ওই ফিটকারির মধ্যে দম করবেন। সাতবার তেলাওয়াত করলেন, ফিটকারির মধ্যে দম করলেন। আবার সাতবার সূরা কুরাইশ তেলাওয়াত করবেন, ওই রোগীর উপর দম করবেন। মানে সাতবার ফিটকারির উপরে দম করলেন, আবার সাতবার পরে ওই রোগীর উপর দম করলেন।
এবার কি করবেন, রুগীকে বলবেন চোখ বন্ধ করে বসে থাকতে। এই ফিটকারিটাকে কি করবেন, যে বা এবার ঘড়ির উল্টো কাঁটা নিয়ে এভাবে একুশ পাক রুগীর উপর দিয়ে ঘুরাবেন। মানে একটা ডিম যেভাবে থাকে, ডিমের যে সাইজটা, সেই সাইজ অনুযায়ী রুগীর উপর এই ফিটকারিটাকে এভাবে একুশ মর্তবা ঘোরাবেন। বাস, আপনার একুশ মর্তবা ঘোরানো হয়ে গেল। এখন আপনার করণীয় হলো রুগী চোখ বন্ধ করে বসে থাকবে। আর যদি রুগী ছোট হয় তাহলে তো চোখ বন্ধ করবে না, সেইভাবেই বসে থাকবে। তারপরে আপনি কি করবেন, পাশে একটা হান্ডির মধ্যে হোক, যে কোনো জিনিসের মধ্যে হোক, আপনি একটু আগুন জ্বালাবেন। আগুন জ্বালিয়ে এই ফিটকারিটাকে আগুনের মধ্যে ঢেলে দিবেন, মানে আগুনের মধ্যে রেখে দিবেন। বাস, ফিটকারি জ্বলতে থাকবে। দেখবেন রুগী যে চোখ বন্ধ করে বসে আছে, রুগী সম্পূর্ণভাবে ক্লিয়ারলি দেখতে পাবে যে রুগীর উপরে যে বদনজরটা দিয়েছে সেটা কি পুরুষ দিয়েছে না মহিলা দিয়েছে। অথচ যদি সেই বদনজর দেনেওয়ালা যদি তার চিনাক্ত ব্যক্তি হয়, পরিচিত ব্যক্তি হয়, নিজের আত্মীয় স্বজন কেউ হয়, গ্রাম পরবাসী গ্রামবাসী কেউ হয়, সেই ব্যক্তিকে সে চিহ্নিত করতে পারবে। এই আমলটা এত মুজাররব আমল, এটা খুব শক্তিশালী আমল, আপনারা একবার করে দেখতে পারেন। এই আমলের ইজাজত আমার যতজন সাবস্ক্রাইবার থাকবে তাদের জন্য, সবার জন্য ইজাজত। যদি আপনিও এই আমলটা করতে চান, আপনার বাড়িতে বদনজর আজকাল এটা বলতে লাগে না, বড় মানুষেরও লাগে, ছোট বাচ্চাদেরও লাগে। যদি আপনি সেই আমলটা করতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর এই আমলটা আপনার জন্য ইজাজত রইল। আশা করি ভালোভাবে বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটা ভালো থাকে, ভালো লাগে, অপর ভাইকে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকেন, সুস্থ থাকেন।